নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি খুবই টেস্টি ব্রেড পাকোড়ার রেসিপি খুব সহজভাবে তৈরি করে তোমাদেরকে দেখাবো। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, এই জন্যই বন্ধুদেরকে বলি লাইক দিতে। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো আমি এখানে 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এই 4 পিস হলেই কিন্তু অনেকগুলো হয়ে যাবে। এই 4 পিস পাউরুটিকে এবার আমি তাওয়া বসিয়ে দিয়ে ভালো করে সেঁকে নেব। এদিকে দুটো দিয়ে দিলাম আর এই সাইডে দুটো দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছে, এগুলো আমি উল্টে দিচ্ছি। এগুলো বেশ গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। এদিক ওদিক করে ভালো করে উল্টে পাল্টে শাঁকা হয়ে গেলে এগুলোকে নাবিয়ে নেব। নাবিয়ে আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। চলো তাহলে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো কেটে নিয়েছি। এক একটা ব্রেডকে আমি 4 পিস করে কেটেছি। এইভাবে ত্রিভুজের মতো দেখতে হয়েছে। আর দেখো মাত্র 4 পিস নিয়েছিলাম, তাতে কিন্তু অনেকগুলো টুকরো হয়ে গেছে। এইভাবে ব্রেডটাকে টুকরো করে সবের প্রথম রেডি করে রেখে দিতে হবে। যাদের বাড়িতে যতটা প্রয়োজন ততটা বানাবে, আমার 4 পিস হলেই হয়ে যাবে। এবার এটাকে সাইডে সরিয়ে দিয়ে আমি একটা বড় স্টিলের বাটি নিচ্ছি। এবার আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে 3 চামচ বেসন। এরপর এতে আমি দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো।
এরপর এতে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে ছোট ছোট করে কুচি করেছি, পুরো পেঁয়াজটাই দিয়ে দিলাম। এবার এতে দেবো চালের গুঁড়ো। আমি চা চামচের মাপে 2 চামচ চালের গুঁড়ো এতে দেব। এরপর শুকনো এইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা, আদাটা সব কিছু যেন বেশ ভালো করে মিশে যায়, সেই জন্য 2-3 মিনিট এই শুকনোটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দেখো আমি এক পিস ডিম নিয়েছি, এই ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি ঠান্ডা জল নিয়েছি। প্রথমে বেশিরভাগ জলটা দিয়ে দিলাম, বাকি জলটা রাখলাম। এইবার এটা মাখতে শুরু করব। এটা ভালো করে একটু মাখা হয়ে গেলে তারপর যতটা জল লাগবে সেই অনুযায়ী জল দেব। সবের প্রথমে পুরো জলটা দিয়ে দিলে যদি বেশি হয়ে যায় তাহলে তো ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেই জন্য জলটা দিলাম, কিন্তু পুরো জলটাই লাগবে তাই বাকি জলটাও দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে ভালো করে কিছুক্ষণ এটাকে এভাবে আমি ঘোরাতে থাকবো যাতে সুন্দর করে ব্যাটারটা তৈরি হয়। তাড়াহুড়ো করে যা হোক করে এদিক ওদিক করে মাখিয়ে দিলে তাহলে কিন্তু রেসিপিটা খেতে ততটা ভালো লাগবে না, তাই এটাকে 3-4 মিনিট এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এতে করে ব্যাটারটা বেশ সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, না পাতলা না মোটা। এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এরপর আমি এই পাউরুটির টুকরোগুলো একটা একটা করে এর মধ্যে সবগুলোই দিয়ে দেবো। একেবারে সবগুলোই দিয়ে দিতে হবে। ওই জন্যই বলছি বন্ধুরা, স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে ব্রেড পকোড়াটা কিভাবে আমি বানাচ্ছি। এইভাবে বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। যখন হালকা খিদে লাগে বা সন্ধ্যের সময় চায়ের সাথে এরকম ব্রেড পকোড়া যদি বাড়িতেই বানিয়ে নাও, তাহলে দেখবে আর দোকান থেকে কোনো দিন কোনো জিনিস কিনে খেতেই ইচ্ছে করবে না। দেখো সুন্দরভাবে সবগুলো ডোবানো হয়ে গেছে। এইভাবে সবগুলোকে ডুবিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে মিনিট পাঁচেকের জন্য রাখলেই হয়ে যাবে। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো কত সুন্দরভাবে সব পাউরুটিগুলো বেশ ভালো করে ভিজে গেছে, মানে ব্যাটারটা পুরো পাউরুটিটা টেনে নিয়েছে। এরকমভাবে মাখিয়ে রেখে দিলে মিনিট পাঁচেক এইভাবে সুন্দরভাবে ব্রেডগুলো বেশ ব্যাটারটা টেনে নেয়। এরপর আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি।
তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। বেশ ভালো করে গরম হয়ে যাবার পর এবার আমি আমার রেডি করে রাখা পাউরুটির পিসগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। প্রথমে আমি 4 পিস দেব, 4 পিস করেই সবগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, এবার আস্তে করে উল্টে দেবো খুন্তি দিয়ে। আর এগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়, খেতে বেশ খুব ভালো লাগে। চা বসাতে বসাতেই, মানে এক সাইডে চা হতে হতে আর এক সাইডে এই স্ন্যাক্স বা নাস্তাটা কিন্তু তৈরি হয়ে যায়, একেবারেই বেশি সময় লাগে না। দেখো উল্টে পাল্টে সবগুলো ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি চারটে চারটে করে সবগুলোকেই ভেজে নেব। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। মাত্র 4 পিস পাউরুটিতে কতগুলো পকোড়া হয়েছে। হালকা টিফিনে এরকম একটা যদি রেসিপি বাড়িতে বানাও, বাড়ির সবাই খুব খুশি হবে। সন্ধ্যের সময় চায়ের সাথে বা এমনি হালকা অল্প খিদে লাগলেও এরকম একটা রেসিপি হলে একেবারে সবাই ভীষণ খুশি হবে। আর এটা খাওয়ার জন্যে একটু সস দিলেই হবে, না দিলেও হবে। বন্ধুরা, এত সুন্দর একটা ব্রেড পকোড়ার রেসিপি আমি কত সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখালাম। আশা করি তোমাদের এরপর আর বানাতে কোনো অসুবিধে হবে না। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সব বন্ধুরা রেসিপিটাতে একটা লাইক দিয়ে দাও যারা দেখতে দেখতে ভুলে গেছো, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে ব্রেড পকোড়া সবাই বাড়িতে বানিয়ে হালকা খিদের সময় এরকম একটা মজাদার নাস্তা সবাই বানিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে। টাটা।